ধান থেকে চাল, চালে মরছে ধান, কত চালে কত ধান নষ্ট। রাইস মিলের দূষণে চাষের জমি নষ্ট, রাইস মিলের দূষণে কমছে জমির উর্বরতা। হুগলি বর্ধমানে 150-এর বেশি চালকল থেকে দূষণ, ধান থেকে চাল আর সেই চালে মরছে ধান। কত চালে কত ধান নষ্ট, রাইস মিলের দূষণে চাষের জমি নষ্ট, রাইস মিলের দূষণে কমছে জমির উর্বরতা। হুগলি বর্ধমানে 150-এর বেশি চালকল থেকে দূষণ, রাইস মিলের হাস্ক অ্যাশের দূষণে ধানের ধাক্কা, রাইস মিলের রাসায়নিক সরাসরি ধান জমিতে, রাইস মিল থেকে দূষণের বিষ জমিতে বাতাসে। ধান থেকে চাল, চালে মরছে ধান, কত চালে কত ধান নষ্ট। চাষের জমিতে মিলের রাসায়নিক মেশানো জল, রাইস মিলের বর্জ্যে সালফার নাইট্রোজেন। হুগলি বর্ধমানে 150-এর বেশি চালকল থেকে দূষণ। প্রলয় রয়েছে আমার সঙ্গে। প্রলয় 150টির বেশি চালকল থেকে এভাবে দূষণ ছড়াচ্ছে, ধান থেকে চাল আর সেই চাল থেকে ধান নষ্ট।
প্রিয়াঙ্কা দেখো, হুগলি এবং বর্ধমান জেলা, এই দুটো জেলা আমি বিস্তীর্ণ এলাকায় ঘুরেছি। এই দুটো জেলায় প্রায় 150-রও বেশি এরকম চাল কল আছে, rice mill, parboil rice mill. যে পারবয়েল রাইস মিলে ধান আসে এবং ধানটাকে চাল তৈরি করে সেখান থেকে এক্সপোর্ট হয় বা বিভিন্ন জায়গায় বিভিন্ন বাজারে সরবরাহ করা হয়। সেই ধান যখন নিয়ে আসা হচ্ছে, সেই কারখানা থেকে যে বজ্র মেশানো জল, সেই জল সরাসরি এর বিভিন্ন অধিকাংশ কারখানায় জিরো লিকুইড ডিসচার্জ সিস্টেম নেই। আমরা ছবিতে দেখতে পাচ্ছি যে বিভিন্ন কারখানা থেকে বজ্র মিশ্রিত জল, সেই জল সরাসরি চলে যাচ্ছে চাষের জমিতে। চাষের জমি তার উর্বরতা আস্তে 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 হারিয়ে ফেলছে, আস্তে আস্তে সেই জমি বন্ধ হয়ে যাচ্ছে, জমিতে চাষ হচ্ছে না। চাষের সেই গরম জল যদি বছরের পর বছর চাষের জমিতে গিয়ে মেশে, তাহলে সেই ধান তার উৎপাদন ক্ষমতা হারিয়ে ফেলছে। আমরা এখন দাঁড়িয়ে আছি হচ্ছে আরামবাগের জয়রামপুর এলাকায়। জয়রামপুরে দুটো রাইস মিল দেখো, আমি যদি দেখাতে পারি পেছনে আমরা দেখাতে পারছি যে দুটো রাইস মিল এখানে চলছে, জয়রামপুর রাইস মিল এবং ভবতারিণী রাইস মিল। এই দুটো রাইস মিলের তুমি সামনেই দেখতে পাচ্ছ এই যে হাস্ক অ্যাশ, এই হাস্ক অ্যাশ এখানে ফেলে রাখা হয়েছে। মানে যে কারখানার এই যে কালো কালো বজ্র, সেই বজ্র পদার্থ এখানে ফেলে দেওয়া হয়েছে, যার ফলে এই যে চাষের জমি, যেটা 5 বছর আগেও চাষ করা যেত, 3 বছর আগেও চাষ হতো, সেই চাষের জমিতে এখন আর ধান হয় না। তারপরে যেখানে তুমি ধানের জমি দেখতে পাচ্ছ, সেই ধানের জমিতে গেলে দেখতে পাবে সেখানকার উৎপাদন আস্তে আস্তে কমে গেছে। ফার্স্ট লটের যে জমি, সেই ফার্স্ট লটের জমি সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত। তারপর আস্তে আস্তে জল তার প্রকৃতির নিয়মে, রাসায়নিক মেশানো জল প্রাকৃতিক নিয়মে যেদিকে যায় সেইখানকার জমির ধানের ফলন, ধানের উর্বরতা সেটা কমিয়ে দেয়। এই অভিযোগ নিয়ে আদালতে ইতিমধ্যেই আদালতের দ্বারস্থ হয়েছেন, পলিউশন কন্ট্রোল বোর্ডের দ্বারস্থ হয়েছেন এখানকারই একজন কৃষক পরিবারের মেয়ে তনুশ্রী। তনুশ্রী, তুমি বলো যে এখানে যে জমিতে যে চাষের উর্বরতা কমে যাচ্ছে সেটাতে তোমাদের কি অভিজ্ঞতা, তোমাদের জমিতে কি হয়েছে?
আমাদের জমিতে প্রায় 15 বছর চাষ হয়নি, চাষ বন্ধ হয়ে গেছে 15 বছর। এই মিলের গরম জল পিছন দিয়ে ছেড়ে দেয়, গোটা জমিতে ওই জল মেশে মিশে, আর আমাদের চাষ করেও কিছু লাভ নেই আর কি। আর ওই জন্য 15 বছর জমি পড়েই রয়েছে খালি।
এই রাসায়নিক মেশানো জল সেটা যে ফেলে দেওয়া হয় তার অভিযোগ কি তোমরা যথাযথ জায়গায়, মানে পলিউশন কন্ট্রোল বোর্ড বা অন্যান্য প্রশাসনের ক্ষেত্রে তোমরা কি জানিয়েছিলে?
সব জায়গাতে এসডিও, বিডিও, ডিএম, এসপি, আপনার পলিউশন কন্ট্রোল বোর্ড, হাইকোর্টে আমি হাইকোর্টে পর্যন্ত কেস করেছি, ঠিক আছে।
তো তারপরে তার সলিউশন কি হয়েছে?
তার সলিউশন মিল মালিকদেরকে বলেছে যে ইটিপি চেঞ্জ করতে, বয়লার চেঞ্জ করতে, ওই গরম জল যাতে জমিতে না ফেলে। আর মেন মানে আমাদের যে মেন রোড, হাই রোডের গা দিয়ে যে ড্রেনের সিস্টেম করেছে, সেই সিস্টেম বন্ধ করতে বলেছে, কিন্তু ওরা একটা নিয়মও পালন করেনি।
Effluent treatment plant হচ্ছে এমন একটা যন্ত্র যে যন্ত্রের মাধ্যমে কারখানার যে লিকুইড, সেই লিকুইড কোনোভাবেই বাইরে আসা যাবে না। পলিউশন, দূষণ নিয়ন্ত্রণ করতে এটা অত্যন্ত জরুরি। সেই নিয়ম কোনো কারখানা মানছে না বলে এখানকার চাষি, কৃষক পরিবারের বিভিন্ন যারা অভিযোগকারী তাদের বক্তব্য।
একেবারে প্রলয়, 15 বছর ধরে চাষের জমিতে এইভাবে দূষণ এবং চাষ হচ্ছে না।
প্রিয়াঙ্কা।
দূষণ নিয়ন্ত্রণের যে নিয়ম, সেই নিয়মকে বুড়ো আঙুল দেখিয়ে এইভাবেই চাল থেকে ধানে আবার বিষ ছড়াচ্ছে।
মূল সমস্যা মিলের জল জমিতে ঢুকছে, জমির মাটি ক্যান্সারে পরিণত হয়েছে, ধান হচ্ছে না, দুফসলি জমি, বোরোতেও তাই। আমাকে এখানে ধান হোক না হোক সমবায় আন্ডারে এখানে সাবমার্সিবলে আমার জমির এরিয়া, আমাকে বছরে 2000 টাকা দিতে হয় সমবায়কে। এটাই আজকে নয়, আজ 7 থেকে 8 বছর এই সমস্যায় ভুগছি। এখন চাইছি আমার উপযুক্ত জমির জল নিকাশি হোক এবং ফসলটা যেন ফলে, এইটাই আমার জীবিকা। তারা এখন বলছে তুমি পলিউশন দপ্তর রিপোর্ট করো না, আমরা ইয়ে পেয়ে গেছি, ওটা কি বলে দূষণের কাগজ পেয়ে গেছি, আমাদের আর দরকার নেই, তুমি যা করছো করো, আমরা যেভাবে চালাচ্ছি চালাই।
আসি পরের খবরে। আজ SIR ঘোষণা। আজ পশ্চিমবঙ্গে ঘোষণা হতে পারে SIR। বিকেলে নয়াদিল্লির বিজ্ঞান ভবনে সাংবাদিক বৈঠক করবে জাতীয় নির্বাচন কমিশন। আজ SIR ঘোষণা, আজ পশ্চিমবঙ্গে ঘোষণা হতে পারে SIR। আরো ডিটেল আপনাদের জানাবো। মৈত্রেয়ী রয়েছে নয়াদিল্লি থেকে সরাসরি। মৈত্রেয়ী, কখন এই বৈঠক, নির্বাচন কমিশনের তরফ থেকে SIR নিয়ে কি কি ঘোষণা করার সম্ভাবনা রয়েছে, পশ্চিমবঙ্গ সহ আর কোন কোন রাজ্যে SIR শুরুর প্রস্তুতি ঘোষণা করা হতে পারে আজ?
দেখো, এখনো পর্যন্ত যেটা জাতীয় নির্বাচন কমিশনের তরফ সূত্রে আমরা জানতে পারছি যে আজকে 4টের সময় এই যে সাংবাদিক বৈঠক, 4:15 নাগাদ যে সাংবাদিক সম্মেলন ডাকা হয়েছে জাতীয় নির্বাচন কমিশনের তরফ থেকে, সেখানেই দ্বিতীয় দফার SIR বা বলা যায় যে প্যান ইন্ডিয়া SIR এর প্রথম পর্ব সেটি ঘোষণা হতে চলেছে। এবং এখনো জাতীয় নির্বাচন কমিশন সূত্রে আমরা যেটা জানতে পারছি যে পশ্চিমবঙ্গ, তামিলনাড়ু, কেরালা, আসামের মতো যে সমস্ত রাজ্য রয়েছে যেখানে আগামী বছর নির্বাচন রয়েছে, সেই সমস্ত রাজ্যগুলির সঙ্গে সঙ্গে আরো বেশ কিছু রাজ্যে, সব মিলিয়ে 10 থেকে 15টি রাজ্যে SIR শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং যেটা জানা যাচ্ছে যে সম্ভবত 1 নভেম্বর থেকেই, যেটা আমরা জাতীয় নির্বাচন কমিশনের সূত্র মারফত জানতে পারছি যে 1 নভেম্বর থেকেই SIR শুরু হবে এই রাজ্যগুলিতে এবং তারই চূড়ান্ত ঘোষণা করা হবে। বিহার SIR এর সময় শুধু একটি নির্দেশিকা জারি করা হয়েছিল এবং এরপরে কিন্তু যেটা দেখা যাচ্ছে যে যদিও এক্ষেত্রে সেই ঝুঁকি জাতীয় নির্বাচন কমিশন নেয়নি, ফলে যে কোনো ধরনের যাতে কনফিউশনের জবাব তারা দিতে পারেন সেই ব্যবস্থা করার জন্যই এবারে সাংবাদিক বৈঠক ডাকা হয়েছে বলে জাতীয় নির্বাচন কমিশনের তরফ থেকে জানানো হচ্ছে।
বেশ, সামনে ভোট, বিজেপির হাতিয়ার SIR, পাল্টা চড়া সুর তৃণমূলের।
SIR ইতিমধ্যে ম্যাপিং কমপ্লিট। ওই খেলার পার্টি 2 কোটি 75 আর রাষ্ট্রবাদী বিজেপি 2 কোটি 33 লক্ষ 27 হাজার। গ্যাপ কত? 42 লাখ। 1 কোটি নাম SIR এ বাদ যাবে। SIR এর পরে কোনো গ্যাপ থাকবে না। 2024 39%, আমাদের 40% রিজার্ভ। ওর ভুয়া ভোট, মৃত ভোট, বাংলাদেশি মুসলমানদের নাম বাদ যাওয়ার পরে কোনো গ্যাপ নেই।
তার মানে ইলেকশন কমিশন ওনাদের দলদাস। Election commission is a independent body হওয়া উচিত। তারা কি করবে এটা কোনো দলের জানার কথা না। কিন্তু 1 কোটি নাম যদি বিজেপির থেকে যায় এবং সেটা যদি ইলেকশন কমিশন বাদ দেয়, তাহলে আমরাও হাতে চুড়ি পরে থাকিনি এবং কঠোরভাবে প্রতিবাদ করব। বাংলার একটা জেনুইন ভোটারের নাম যদি বাদ হয়, ইলেকশন কমিশনকে আমরা শায়েস্তা করে দেব।
SIR voter লিস্টের বিশেষ নিবিড় সংশোধন বিহারে আগেই চালু করেছে নির্বাচন কমিশন, এবার চালু হতে চলেছে পশ্চিমবঙ্গে। ভোটের বঙ্গে বিজেপি চাইছে এই SIR কে হাতিয়ার করতে, নেতাদের মুখে তাই হুঙ্কার।
SIR ইতিমধ্যে ম্যাপিং কমপ্লিট। ওই খেলার পার্টি 2 কোটি 75 আর রাষ্ট্রবাদী বিজেপি 2 কোটি 33 লক্ষ 27 হাজার। গ্যাপ কত? 42 লাখ। 1 কোটি নাম SIR এ বাদ যাবে। SIR এর পরে কোনো গ্যাপ থাকবে না। 2024 39%, আমাদের 40% রিজার্ভ। ওর ভুয়া ভোট, মৃত ভোট, বাংলাদেশি মুসলমানদের নাম বাদ যাওয়ার পরে কোনো গ্যাপ নেই।
বাংলা যেগুলো সমস্ত পাওনা সেগুলো দেয়নি, কুৎসা করছে। এখন ভোটার লিস্টে কারচুপি করতে নেমেছে। যে মডেলে ওরা কারচুপিটা করতে চলেছে তাতে দেখা যাচ্ছে যে ওরা বলছে টার্গেট করছে যেন মুসলমানদের এরকম একটা ভাব দেখাচ্ছে, কিন্তু তাতে বিরাট পরিমাণ হিন্দু মানুষ বিপদে পড়ে যাচ্ছেন। রাজবংশী কারা হিন্দু, মতুয়া কারা হিন্দু, ওরা একটা দিশাহীন পলিটিক্স করছে, মানুষের শেকড় নিয়ে টানাটানি করছে।
SIR চালু হলে ভোটার তালিকা থেকে অনেকের নাম বাদ যাবে, এই আশঙ্কা অনেকেরই, যা দূর করতে আসরেও নেমেছেন বিজেপির নেতারা। এ রাজ্যে বিজেপির মতুয়া মুখ শান্তনু ঠাকুর দিচ্ছেন সিএএ আশ্বাস।
একজন বাংলাদেশি মানুষ যারা উদ্বাস্তু তারা ভারতবর্ষ থেকে যাবে না, আজকে এই মঞ্চ থেকে আমি বলে গেলাম। এই SIR নিয়ে আপনারা বিভ্রান্তিতে আছেন, আমি এই কথাও বলবো। সিটিজেনশিপ অ্যাপ্লাই করুন যারা বাংলাদেশ থেকে এসছেন। যদি SIR এ একবারের জন্য নাম কাটা যায়, আবার সিটিজেনশিপ পাওয়ার পরে আবার আপনার নাম ভোটার লিস্ট উঠবে, অতএব আপনার ভয় পাওয়ার কিছু নেই।
SIR এ সব থেকে বেশি ক্ষতি হতে চলেছে মতুয়া সম্প্রদায়ের, সেটা বুঝে গেছেন শান্তনু ঠাকুর। শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করছেন। মতুয়া সম্প্রদায় পুরোপুরি মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেস পাশে আছে। ওনারা শুধু মুসলিম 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 বলছেন তো, অনেক হিন্দু সম্প্রদায়ের উপর বিপুলভাবে আঘাত আসতে চলেছে, সেটা সব থেকে বেশি বুঝতে পারছেন ওনারা, সেই কারণে নাটক করতে নেমেছেন। SIR এ ন্যায্য নাগরিক বাদ যাবে কেন?
News 18 Bangla.
Muslim vote চান না এ কথা কোনোদিন বলেননি, দাবি শুভেন্দু অধিকারীর। এ নিয়েই তরজা। তৃণমূল কটাক্ষ করে বলছে, মুসলিম ভোট ছাড়া এই রাজ্যে বিজেপি ভালো ফল করতে পারবে না। এটা বুঝতে পেরে ভোটের আগে এখন এভাবেই সুর বদল।
আমি মুসলিম ভোট চাই না এ কথা কোনোদিন বলি না। আমি যেটা ধ্রুব সত্য বলি যে আমরা মুসলিম ভোট পাই না। জাগো হিন্দু, জোট বাঁধো, লড়াই বিশাল লড়াই।
Suvendu Adhikari এই দাবি করলেও এর আগে নানা সময়ে শুভেন্দুর মুখে শোনা গিয়েছে নানা কথা।
আপনারাও বলেছেন সবকা সাথ সবকা বিকাশ, আর বলবো না, বলবো जो हमारे साथ हम उनका साथ, सबका साथ सबका विकास। বন্ধ করো, নো নিড সংখ্যালঘু মোর্চা।
এখানেই শেষ নয়, রীতিমতো হুমকির সুরও শোনা গিয়েছে।
ওদের দলের যে কটা মুসলমান এমএলএ জিতে আসবে, বিজেপি সরকারে আসবে, চ্যাংদোলা করে তুলে রাস্তায় ফেলবো।
শনিবার দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুরে কিন্তু শুভেন্দু অধিকারীর গলায় অন্য সুর।
আমি মুসলিম ভোট চাই না এ কথা কোনোদিন বলি না। আমি যেটা ধ্রুব সত্য বলি যে আমরা মুসলিম ভোট পাই না।
গত কয়েক বছরে বিধানসভা লোকসভা ভোটে তৃণমূলের সাফল্যের পেছনে বড় ফ্যাক্টর মুসলিম ভোট। পশ্চিমবঙ্গের জনসংখ্যার প্রায় 30% মুসলিম। 25% থেকে 90% মুসলিম ভোটার রয়েছেন এমন বিধানসভা আসনের সংখ্যা 146টি। 24-এর লোকসভা ভোটে এই 146 আসনের মধ্যে তৃণমূল এগিয়েছিল 109টিতে, বিজেপি 25টিতে। 21-এর বিধানসভা ভোটে 146 আসনের মধ্যে 131 আসনে জেতে তৃণমূল, বিজেপি জেতে 14 আসনে। এই অঙ্ক মাথায় রেখেই কি শুভেন্দু অধিকারীর গলায় অন্য সুর? তৃণমূলের মুসলিম ভোটে ভাগ বসাতে না পারলে যে এই রাজ্যে ভালো ফল করা কঠিন, সেটা বুঝতে পেরেই কি ভোটের আগে এখন সুরবদল?
ভারতীয় মুসলিম, আপনাদের নিয়ে আমাদের কোনো সমস্যা নেই। আমি মুসলিম ভোট চাই না এ কথা কোনোদিন বলি না। আমি যেটা ধ্রুব সত্য বলি যে আমরা মুসলিম ভোট পাই না। নরেন্দ্র মোদী সব দিয়েছেন, ভারতীয়দের দিয়েছেন, জাত দেখেননি, ধর্ম দেখেননি। কিন্তু আপনাদের পাড়াতে যখন সুকান্ত মজুমদার যায়, suvendu adhikari নন্দীগ্রামে যায়, আপনারা বলেন এ তো জয় শ্রীরামের পার্টি এসেছে, তাই একে ঢুকতে দেব না, ভোট দিতে দেব না। এটাই হলো সমস্যা।
সংখ্যালঘুদের সম্পর্কে কি কি ভাষায় অসম্মান করেছেন suvendu adhikari, তো ভুরি ভুরি তার তো রেকর্ডই রয়েছে। এটা হচ্ছে ঠেলার নাম বাবাজি, বুঝতে পারছেন জনগণের দ্বারা প্রত্যাখ্যাত। আর দু নম্বর বুঝতে পেরেছেন যে এই যে ধর্মের নামে বিভেদের যে প্ররোচনামূলক বিবৃতিগুলো উনি দিয়ে পার পেয়ে যেতেন, রক্ষা কবচ আজ নেই। এখন সব স্টেটমেন্টে একটু পরিবর্তন পাওয়া যাবে, নরম নরম।
আমি মুসলিম ভোট চাই না এ কথা কোনোদিন বলি না।
news 18 bangla.
আমরা মুসলিম ভোট পাই না।
ফের সংখ্যালঘুদের বার্তা বিরোধী দলনেতার। SIR মানেই NRC নয়, ভবানীপুরে মন্তব্য suvendu adhikari। SIR এ হিন্দুদের একাংশের বিপদ, রাজবংশী মতুয়ারা বিপদে পড়ছেন অভিযোগ কুণালের। দিশাহীন রাজনীতি বিজেপির তোপ কুণালের।
আপনাদের এত চিৎকার কেন, ঘেউ ঘেউ করছেন কেন? SIR মানে NRC বলছেন কেন? আমরা তো বলছি মুসলিম ভোট আমরা পাই না, আমরা চাই কিন্তু দেয় না। আমরা তো বারে বারে বলছি কোন ভারতীয় মুসলিমের নাম SIR এ বাদ যাবে না। যেভাবে বিহারে হয়েছে সেভাবে এখানে ফাইনালি SIR এর পরে একটা ত্রুটিমুক্ত ভোটার তালিকা হবে, সেই ভোটার তালিকায় নির্বাচন হবে।
SIR যাচ্ছে না, আর একটু কদিন যাক, মিলিয়ে নেবেন। SIR নামক বাঁশটি বেশি ঢুকবে, হিন্দুদের সমস্যাটা সব থেকে বেশি। আজকে শান্তনু ঠাকুরকে বলতে হচ্ছে SIR এ নাম বাদ গেলে সিএ এর ক্যাম্প করতে হবে। কেন বলতে হচ্ছে? বিজেপি মাঝপথে ফেঁসেছে এই মানুষকে নিয়ে ছেলে খেলা করতে গিয়ে, আগুন নিয়ে খেলতে গিয়ে। SIR যে পদ্ধতিতে করতে চাচ্ছে বিজেপি, সেটা হিন্দু মুসলমান সবার পক্ষে খারাপ। ওরা একটা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে ভোটার লিস্টটা ম্যানিপুলেট করতে চাইছে।
ঘাটাল মাস্টার প্ল্যানের কাজে আরও এক ধাপ। নো কস্ট মডেলে শুরু হলো শিলাবতী নদী এবং শোলাটোপা খাল সংস্কারের কাজ। এই মডেল অনুযায়ী রাজ্য সরকারের কোনো খরচ হবে না। নদী এবং খালের ড্রেজিং করা মাটি বিক্রি করবে ঠিকাদার সংস্থা। লাভের একটা অংশ রেখে বাকি টাকা দেবে রাজ্যকে।
কেন্দ্র না করে দিয়েছে, তাই রাজ্য সরকারের টাকায় ঘাটাল মাস্টার প্ল্যান। এর জন্য রাজ্যের বাজেট 500 কোটি টাকা বরাদ্দ হয়েছে। কাজ অনেকদিন আগেই শুরু হয়ে গিয়েছে। মাস্টার প্ল্যানের সেই কাজে এবার আরও এক ধাপ। নো কস্ট মডেলে শুরু হলো নদী এবং খাল সংস্কার। পশ্চিম মেদিনীপুরের ঘাটাল মহকুমার দাসপুর ১ নম্বর ব্লক, এখান দিয়ে বয়ে গিয়েছে শিলাবতী নদী। মুর্শিদনগর থেকে ২৩ কিলোমিটার এই নদী সংস্কারের কাজ শুরু হয়েছে। দাসপুর ২ নম্বর ব্লকের শোলাটোপা খাল, এখানেও প্রায় ১৫ কিলোমিটার খাল সংস্কারের কাজ শুরু হয়েছে। নামানো হয়েছে আর্থ মুভার।
যেহেতু আজকে বন্দরের দিকে এখন জলটা বেশি আছে, উপর থেকে কাজটা শুরু হবে। মিডিল পজিশন আজকে এটা সিমলা হল, দাসপুরের 7-1 অঞ্চলের আমাদের শুরু ড্রেজিংয়ের কাজ শুরু হলো আজকে।
খাল এবং নদী ড্রেজিং এর কাজ করছে ঠিকাদার সংস্থা। চুক্তি মতো এই কাজে রাজ্য সরকারের কোনো খরচ হবে না। খাল এবং নদী থেকে তোলা মাটি বিক্রি করবে ঠিকাদার সংস্থা। লাভের টাকার একটা অংশ নিজেদের কাছে রাখবে, বাকি টাকা দেবে রাজ্যকে। এটাই নো কস্ট মডেল। এভাবেই ঘাটালে ৩৬টি খাল এবং নদী সংস্কার করা হবে।
নো কস্ট ড্রেজিং হবে এটা। নদী খনন, নদীর যে মাটি পলি জমে আছে এগুলোকে উত্তোলন করে ডিসেল্ট করা। এটা প্রায় 23 কিলোমিটার। এটা প্রায় এক্সপেক্টেড 2 বছর মোটামুটি সময় আছে।
দাসপুর 2 ব্লকে শোলাটোপা খাল, সেটা সংস্কারের কাজ, মানে ড্রেজিংয়ের কাজ, তার যে প্রিলিমিনারি পরিষ্কার পরিচ্ছন্নের কাজ শুরু হয়েছে। এবং দাসপুর 1 ব্লকের রাজনগর জিপিতে ওখানে শিলাবতীর যে নিম্নতম কোন পোর্শনটা আছে সেখানেও কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নের কাজ শুরু হয়েছে, ড্রেজিংয়ের কাজ শুরু হবে। তো শিলাবতী এবং বিভিন্ন খাল এই মাস্টার প্ল্যানের সঙ্গে যুক্ত, সেগুলো খনন করা হবে।
কালীপুজোর আগে ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে প্রশাসনিক বৈঠক করেন সেচমন্ত্রী মানস ভূঁইয়া, ঘাটালের সাংসদ দেব। বৈঠক শেষে জানানো হয়, কালীপুজো মিটলেই মাস্টার প্ল্যানের কাজ শুরু হবে। সেই মতো শুরু হয়েছে নদী এবং খাল সংস্কারের কাজ। ঘাটাল থেকে সুকান্ত চক্রবর্তী, news 18 bangla.
এক রাতের বৃষ্টিতে তছনছ হয়ে যায় দুধিয়া সেতু। বালাসন নদীর জলের তোড়ে ভাঙে সেতু। ছবি দেখাচ্ছি। দুধিয়া সেতু গত 6 অক্টোবর এক রাতের বৃষ্টিতেই তছনছ। তবে এবার বড় স্বস্তি উত্তরের পর্যটনে। আজ খুলছে দুধিয়ার বিকল্প হিউম পাইপের সেতু। বিশ্বজিৎ রয়েছে আমার সঙ্গে। বিশ্বজিৎ, উত্তরের পর্যটনে বড় স্বস্তি পর্যটকদের, আজই খুলছে দুধিয়ার বিকল্প এই সেতু।
দেখো অবশ্যই, কারণ 4 অক্টোবর এক রাতের বৃষ্টি এবং তাতেই ফুলে ফেঁপে ওঠে এই বালাসন। আর যার জেরে শিলিগুড়ি এবং মিরিক সংযোগকারী বালাসন নদীর ওপর যে লোহার সেতু তা ভেঙে পড়ায় কার্যত প্রায় যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ে মিরিক শিলিগুড়ির, এবং এতেই প্রায় অর্থনীতি যেমন একদিকে পুরোপুরি ভেঙে পড়ে, তেমনি পর্যটন ক্ষেত্রেও পুরো ধাক্কা আসে। আর মুখ্যমন্ত্রীর নির্দেশের পর এই বিকল্প সেতুর কাজ শুরু করে পূর্ত দপ্তর।
হুম
একবারে দেখা যাচ্ছে 22 দিন পুরোপুরি বন্ধ থাকার পর আজ 23 দিনের মাথায় হিউমপাইপের ব্রিজ কাজ শুরু করেছিল পূর্ত দপ্তর এবং তার কাজ প্রায় শেষ।
হুম
কিছু কাজ রয়েছে তা দুপুরের মধ্যে শেষ হবে বলে মনে করা হচ্ছে এবং দুপুরের পর স্বাভাবিকভাবেই যান চলাচল স্বাভাবিক করে দেওয়া হবে এবং তার জোর প্রস্তুতি কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে।
বেশ বেশ বিশ্বজিৎ।
अधिकारी से तो कल से ही खुला है, लेकिन सुनता है, हम लोग भी सुन रहे हैं, थोड़ा 11 बजे डीएम थोड़ा अनाउंस करेगा ये रास्ता खुलने के लिए। फिर भी जो भी एम्बुलेंस वगैरह हो, जो भी तो अभी जो भी सीनियर सिटीजन होगा चल नहीं सकता है ना, वो लोग तो जा सकता है, इसमें तो कोई इशू नहीं है। अभी टूरिस्ट का भी टाइम है, टूरिस्ट बाहर से बहुत आता है, आ रहा है, इसलिए उनको भी हम लोग को देखना होगा। जितना भी बाहर से आदमी आएगा वैसे तो अच्छा रहेगा ना।
আরো একটা ছবি দেখাই আপনাদের। সাফারি গাড়ি আটকে দাঁড়িয়ে দাঁতাল, পর্যটকদের গাড়ির সামনে হাতি। আলিপুরদুয়ারে চিলাপাতার ঘটনা। দুর্যোগের পর লোকালয়ে হাতির আনাগোনা, খাবারের সন্ধানেও গ্রামে ঢুকছে হাতি।
রাস্তার উপরে হাতি দাঁড়িয়ে আছে, গাড়ি ব্লক করে দিয়েছে এই যে।
পর্যটক ও স্থানীয়দের সতর্ক থাকার পরামর্শ। জঙ্গল ছেড়ে বাড়িতে পাইথন। পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনার ঘটনা। বাড়ি থেকে পাইথন উদ্ধার বন দফতরের।
উদ্ধার হলো চন্দ্রকোনার ধরমপুর গ্রামে
খাবারের খোঁজেই লোকালয় বলে অনুমান, সাপটিকে ফের ছাড়া হবে জঙ্গলে।
নির্মল পাঁজার বাড়িতে। জাগিয়ে রাখা যাচ্ছে না, ধরে দিই না, আর পারবো না, আমার হাতে জড়িয়ে দিচ্ছে, আমি আর পারবো না, এ জড়িয়ে দিচ্ছে হাতে, চো।
কেটে দিচ্ছি।